প্রথম রাশি আটের প্রথম রাশি হলো A into A plus B, এটাকে কিছুই করা যায় না, এটা যা আছে তাই থাকবে। দ্বিতীয় রাশি হলো A into A square minus B square equal to হলো A into S plus B into A minus B, square minus B square সূত্র, A plus B into A minus B। এবার তৃতীয় রাশি হলো A square into A minus B, A square আমরা A into A into A minus B, এই তো এটা তো লিখতে পারি না। শেষ আমার তিনটে রাশি, অতএব নির্ণয় লসাগু। নির্ণয় লসাগু হবে আমার এটার বাইরে, এটার আগে প্রথম রাশির আগে এ, দ্বিতীয় রাশির আগে এ, তৃতীয় রাশির আগে দুইটা এ, তাহলে আমার লসাগুর মধ্যে আসবে দুইটা এ, বেশিটা নেওয়া লাগে। আর হ্যাঁ, এবার ব্রেকেটের আগেরগুলো নেওয়া শেষ, এবার ব্রেকেটের ভিতরে যেগুলো আছে এ প্লাস বি, এখানে এ প্লাস বি দুইটা, এটার মধ্যে নাই যদিও এই দুইটা থেকে একটা কমন নেওয়া লাগবে, এ প্লাস বি, ঠিক আছে। এখন এই যে আমার প্রথম রাশি শেষ, দ্বিতীয় রাশির মাঝে এ মাইনাস বি আছে, তৃতীয় রাশির মাঝে এ মাইনাস বি আছে, এই দুইটা থেকে আবার একটা এ মাইনাস বি, তাহলে এটাকে আমি কি লিখতে পারি, এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, আর এটা A plus B into A minus B, আবার সূত্র এ স্কোয়ার মাইনাস
B square.
B square, এটি আমার আটের আনসার, ঠিক আছে।